আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো গতকাল রাতে রিয়াল মাদ্রিদ লা লিগার চোদ্দতম রাউন্ডে লেগেন্সের এগেনস্টে তিন শূন্য গোলের দুর্দান্ত একটা জয় তুলে নিয়েছে, যেখানে গোল করেছে কিলিয়ান এমবাপে, গোল করেছে জুড বেলিংহাম, গোল করেছে ফেদেরিকো ভালভার্দে। তো এই তিন শূন্য গোলের জয়ের মধ্য দিয়ে Real Madrid অলরেডি পয়েন্ট টেবিলের তিন থেকে দুইয়ে উঠে এসেছে। এখন আপনি যদি লা লিগার পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত বার্সেলোনা চোদ্দ ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে, রিয়াল মাদ্রিদ তাদের চাইতে এক পয়েন্ট এক ম্যাচ কম খেলে তিরিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে এবং চোদ্দ ম্যাচ শেষে অ্যাথলেটিকো মাদ্রিদ উনত্রিশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে রয়েছে। সো এটা হচ্ছে পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা। আর এই পয়েন্ট টেবিলের অবস্থাটা দেখে মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে ধরার কাছাকাছি রয়েছে, কারণ তারা কিন্তু একটা ম্যাচ কম খেলে তিরিশ পয়েন্ট ক্লেম করেছে, আর অপরদিকে বার্সেলোনা একটা ম্যাচ বেশি খেলে চৌত্রিশ পয়েন্ট ক্লেম করেছে। সো এখন রিয়াল মাদ্রিদ যদি আরো একটা ম্যাচ খেলে ফেলে তাহলে ওই ম্যাচটাও যদি জয় পায়, ওই মুমেন্টে দেখা যাবে কি রিয়াল মাদ্রিদ বার্সেলোনার চাইতে এক পয়েন্টে পিছিয়ে আছে। সো সমান সমান ম্যাচ খেলে যখন এক পয়েন্টে পিছিয়ে থাকবে রিয়াল মাদ্রিদ, তখন ওই জিনিসটার দিকে ফোকাস থাকবে। যদি বার্সেলোনা একটা দুইটা ম্যাচে আর পয়েন্ট লুজ করে, এভাবে গত ম্যাচটা তারা যেভাবে পয়েন্ট লুজ করেছে ওইভাবে যদি লুজ করে, তাহলে রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে টপকে এক নম্বরে চলে যেতে পারে। সো এটা এখন স্বাভাবিক বিষয়, কারণ রিয়াল মাদ্রিদ যখন একবার কামব্যাক করতে পারে তখন ওই টিমটাকে ধরা কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। সো যেটা আপাতত আমরা দেখতেছি রিয়াল মাদ্রিদ তারা ফর্মে ফিরেছে। তো আজকের এই ভিডিওতে আমরা ওইদিকে যাব না, আমরা বেসিক্যালি কথা বলবো এই ম্যাচটা নিয়ে, যেই ম্যাচটা রিয়াল মাদ্রিদ তিন শূন্য গোলে বিধ্বস্ত করছে লেগেন্সকে। সো এই ম্যাচটা নিয়ে কথা বলার আগে আপনাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে রিয়াল মাদ্রিদ যেই সিচুয়েশনের মধ্য দিয়ে ম্যাচটা উইন হয়েছে সেটার জন্য কিন্তু আপনার কোচ কার্লো আনচেলত্তিকে বাহবা দিতেই হবে, কারণ এতগুলো ইনজুরি ইনজুরি কনসাল্টের পরেও তিনি যে এই ম্যাচটা বের করে আনতে পেরেছেন, তিনি যে একের পর এক ম্যাচে রিয়াল মাদ্রিদকে পয়েন্ট এনে দিতেছেন, সেটার জন্য তাকে যদি বাহবা না দেন তাহলে কিন্তু বড় ধরনের অন্যায় আমার কাছে হয়ে যাবে বলে মনে হচ্ছে। কারণ দেখুন, ডিফেন্স লাইনে কিন্তু তার হাতে ভালো কোনো অপশন নেই, একটা মাত্র প্রথাগত ডিফেন্ডার এই মুহূর্তে রয়েছে যার নাম হচ্ছে আন্তোনিও রুডিগার। সো তাকে ছাড়া কিন্তু আপনি ডিফেন্স লাইনে এমন কোনো প্লেয়ার দেখাইতে পারবেন না যে প্লেয়ারগুলোর উপর ভিত্তি করে তিনি তার ডিফেন্স লাইনটা সাজাতে পারবে, স্ট্রং একটা ডিফেন্স লাইন সাজাতে পারবে। এখন আপনি যদি ডিফেন্স লাইনের ইনজুরিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা টিম কিভাবে এতটা আনলাকি হইতে পারে। দেখুন, বর্তমানে রিয়াল মাদ্রিদের ফার্স্ট চয়েস সেন্টার ব্যাক হচ্ছে রুডিগার, তার যে পার্টনার এডার মিলিতাও সে ইনজুরির কারণে মাঠের বাইরে। তারপর আপনি যদি তৃতীয় চয়েসটা হিসেব করেন, অর্থাৎ থার্ড চয়েস সেন্টার ব্যাক হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে আলাবা, সেও ইনজুরির কারণে মাঠের বাইরে।
ইভেন কি আপনি যদি রাইট ব্যাকের দিকে ফোকাস করেন, মানে এই জায়গায় তো হতাশের পর হতাশ। দানি কারবাহাল সে ইনজুরির কারণে মাঠের বাইরে, তার তো পুরো সিজনটাই শেষ। এরপরে তার সাবস্টিটিউট হিসেবে যে প্লেয়ারটা রয়েছে লুকাস ভাস্কেস, সে ওই ইনজুরিতে এই জায়গায় বাধ্য হয়ে, এক প্রকার বাধ্য হয়ে কিন্তু এই ম্যাচটাতে ফেদেরিকো ভালভার্দেকে ওই রাইট ব্যাকে খেলিয়েছেন। তো আপনি বুঝতে পারতেছেন একটা টিমের প্রথাগত দুটা রাইট ব্যাক রয়েছে, ওই দুটা রাইট ব্যাকও ইনজুরিতে, ওই জায়গায় ফেদেরিকো ভালভার্দের মতো একজন প্লেয়ারকে রাইট ব্যাকে খেলানো হচ্ছে। সো আপনি বুঝতে পারতেছেন কতটা ইনজুরিজনিত সমস্যা থাকলে এই জায়গায় একজন অ্যাটাকিং মাইন্ডেড মিডফিল্ডারকে এই জায়গায় খেলানো হয়। তারপরেও ফেদেরিকো ভালভার্দে এই পজিশন থেকে যেই লেভেলের পারফরমেন্সটা দিয়েছে, রিয়ালকে যে ধরনের সার্ভিস দিয়েছে, সেই সার্ভিসটা দেখে আপনি এক প্রকার বলতে বাধ্য হবেন যে ফেদেরিকো ভালভার্দে হচ্ছে আলুর মতো। সো এই আলুটাকে আপনি যেইখানে ইচ্ছা সেইখানে ইউজ করতে পারবেন। আলুকে আপনারা যে কোনো সবজির সাথে ইউজ করতে পারেন না। সো ওই লেভেলের একটা চিজ হচ্ছে ফেদেরিকো ভালভার্দে। একে আপনি রাইট উইংসও খেলাইতে পারবেন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলাইতে পারবেন, সেন্টার মিডফিল্ডার হিসেবেও খেলাইতে পারবেন, একে হোল্ডিং মিডফিল্ডার হিসেবেও খেলাইতে পারেন এবং একে রাইট ব্যাকে এনেও তাকে খেলাইতে পারেন। আমার তো মনে হচ্ছে তারে যদি গোলকিপার হিসেবে খেলানো হয় ওই জায়গায় সে পারফর্ম করতে পারবে। সো রিয়াল মাদ্রিদের একজন লাকি প্লেয়ার হচ্ছে সে। এখন আমরা আসি ম্যাচটার দিকে। দেখুন, ম্যাচটা রিয়াল মাদ্রিদের জন্য সহজ হবে বলে আমার কাছে মনে হয়নি, কারণ অপোনেন্ট যে লেগেন্স রয়েছে তারা প্রথমে শুরু থেকেই লো ব্লকে খেলতেছিল। তারা ম্যাচে তেতাল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু তাদের যে গোল পোস্টটা সেটা কিন্তু অক্ষত রেখেছিল। ম্যাচে তেতাল্লিশ মিনিটে এসে গোল করে ডেডলক ভাঙে Kylian Mbappe. So Kylian Mbappe যখন ডেডলকটা ভাঙলেন তখন থেকে তারা একটু নিজেদের হাফ ছেড়ে রিয়ালের হাফে আসার জন্য ট্রাই করেছিলেন, আর পরবর্তীতে তারা যখন একটু অফেন্সিভ খেলতে গিয়েছিলেন তখনই কিন্তু শেষের দিকে এসে ধারাম ধারাম করে দুটা গোল কনসিড করলেন। সো ওইখানে কিন্তু ম্যাচটা শেষ হয়ে গেছে। সো আমরা যদি এখন প্রথম গোলটার কথা বলি রিয়াল মাদ্রিদের, তাহলে দেখতে পারবো যে কামাভিঙ্গার অসাধারণ একটা হাই প্রেস, জোড বেলিংহামের দারুণ একটা ট্যাকেল, ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত একটা রান এবং কিলিয়ান এমবাপের দারুণ একটা ফিনিশিং এ রিয়াল মাদ্রিদ তাদের ফার্স্ট গোলটা পেয়ে যায়। সো রিয়াল মাদ্রিদ যখন ফার্স্ট গোলটা পায় তখন কিন্তু অপোনেন্ট একটু অফেন্সিভ খেলা ট্রাই করেছেন, আর অফেন্সিভ খেলা ট্রাই করার কারণেই ম্যাচের ছেষট্টি মিনিটে কিন্তু তারা আরো একটা গোল কনসিড করে। সো আপনি যদি এখন সেকেন্ড গোলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে আর্দা গুলার, তারপর হচ্ছে ফ্রাঙ্ক গার্সিয়া দুজনের কম্বিনেশনে ফেদেরিকো ভালভার্দেকে একটা বল দেওয়া হয় আউটসাইড অফ the বক্সে, যেটাকে আপনি ফ্রি কিক ধরে নিতে পারেন। সো ওইটা কিন্তু ফ্রি কিক নেয় নাই, ফ্রি কিক না নিয়ে ফেদেরিকো ভালভার্দেকে দেওয়া হয়েছে। আর আপনারা তো সবাই জানেন ফেদেরিকোর ভালভার্দের শুট মানে হচ্ছে রাইজিং শুট। সো তিনি যে শুটটা নিয়েছেন বেশে শুটের বেশ পাওয়ার ছিল, আর ওইখান থেকে কিন্তু একটা গোল real Madrid পেয়ে যায়। এখন আমরা যদি তৃতীয় গোলটার কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে তৃতীয় গোলটা কে করেছে, Jude Bellingham. So Jude Bellingham যে গোলটা করেছেন, এর আগে কিন্তু Brahim Diaz outside of the box থেকে একটা শুট নিয়েছিলেন, যে শুটটা অপোনেন্টের প্লেয়ারের গায়ে লেগে ওই গোল পোস্টে লেগে ফিরে এসেছিলেন। রিবাউন্ড শুটে এখান থেকে জুড বেলিংহাম গোল করছে, আর এই গোলের মধ্য দিয়ে real Madrid তিন শূন্য গোলে আগায় যায়। এইখান থেকে কিন্তু real Madrid সম্পূর্ণ তিনটা পয়েন্ট ক্লেম করে। তো এটা হচ্ছে গোলগুলোর দৃশ্য। এখন আমরা যদি ম্যাচের স্টেজটা দেখি তাহলে দেখতে পারবো যে real Madrid আটষট্টি শতাংশ বল দখলে রেখে ষোলোটা শুট নিয়েছে, যেখানে নয়টা ছিল অন টার্গেট। অপরদিকে লেগেন্স আপনার বত্রিশ শতাংশ বল দখলে রেখে চারটা শুট নিয়েছে, একটাও তাদের অন টার্গেট ছিল না। সো এইগুলো হচ্ছে ম্যাচের মোটামুটি সিনারি। এখন কয়েকটা প্লেয়ারের কথা বলি, যেই প্লেয়ারগুলো এই ম্যাচটাতে দুর্দান্ত পারফর্ম করেছে। একে তো ভিনিসিয়াস জুনিয়র দারুণ খেলছে, একটা অ্যাসিস্ট করছে, যদিও তিনি গোলের অপরচুনিটি পায় নাই, কিন্তু গোলের অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছে। সো তিনি যে বলগুলা ক্রিয়েট করে দিয়েছেন, ওই বলগুলা যদি কিলিয়ান এমবাপে কাজে লাগাইতে পারতো, তো তাহলে কিন্তু কিলিয়ান এমবাপের নামের পাশে অন্তত আরো তিনটা গোল, আরো দুটা গোল থাকতো, অর্থাৎ হ্যাটট্রিক থাকতো। মানে ভিনিসিয়াস জুনিয়র কিলিয়ান এমবাপেকে গোলকিপারের সাথে ওয়ান বাই ওয়ান করে দিয়েছে, এমন গোলও কিন্তু কিলিয়ান এমবাপে মিস করছে। ওই ফার্স্ট গোলটা যদি একেবারে যদি গোলকিপারও না থাকতো, আমার কাছে মনে হয় না যে কিলিয়ান এমবাপে গোলটা করতে পারতো। কিলিয়ান এমবাপে এই ম্যাচটাতে ভালো খেলেছে, বাট তার ফিনিশিং এ কিন্তু বেশ দুর্বলতা রয়েছে। আমরা যেখানে পিএসজিতে কিলিয়ান এমবাপেকে দেখছি একের পর এক দুর্দান্ত ফিনিশিং দিতে, বাট রিয়াল মাদ্রিদে এসে ডাব্বা মারতেছে, ডাব্বা। গোল হয়তো তিনি করেছেন, বাট তার ফিনিশিংটা কিন্তু দিন দিন বাজে হইতেছে রিয়াল মাদ্রিদে এসে। এখন আমরা যদি আরো একটা প্লেয়ারের কথা বলি, সেটা হচ্ছে আর্দা গুলার। ভাই প্লেয়ারটা যেভাবে অপোনেন্টের ডিফেন্স ভেঙেছে, যেভাবে দুই তিনটা প্লেয়ারকে ফাঁস কাটিয়ে ডি বক্সে গিয়ে শুট নিয়েছে, সো ওই হিসেবে বলতে চাই ইন ফিউচারে রিয়াল মাদ্রিদের ভরসার নাম হতে পারে এই আর্দা গুলার। হ্যাঁ, Kylian Mbappe, Jude Bellingham, Vinicius Junior তো আছেই, আদার আরে আদার্স আরেকটা যে প্লেয়ারটা হতে পারে ভরসার নাম, সেটা হচ্ছে আর্দা গুলার। সো তার খেলাটা দুর্দান্ত ছিল। তো এখন আমরা যদি জুড বেলিংহামের কথা বলি তাহলে বলবো একটা কথাই বলবো, প্লেয়ারটা দারুণ ফর্মে ফিরেছেন। দীর্ঘ অনেক দিন পরে কিন্তু তিনি গত ম্যাচটাতে গোল করেছিলেন। সো গত ম্যাচটাতে একটা গোল একটা অ্যাসিস্ট করার পরে এই ম্যাচটাতে এসে আবারও এক গোল করেছেন, অর্থাৎ প্লেয়ারটা কিন্তু গোলের ধারাবাহিকতায় ফিরেছে। সো এই যখন অবস্থা রিয়াল মাদ্রিদের, ভিনিসিয়াস জুনিয়র দারুণ ফর্মে রয়েছে, জুড বেলিংহাম দারুণ ফর্মে রয়েছে, ফেদেরিকো ভালভার্দে উড়াই দিতেছে। সো সেই অনুযায়ী বলাই যায় যে এখন বর্তমানে লা লিগার পয়েন্ট টেবিলটা, অর্থাৎ লা লিগার যে শিরোপাটা, ওইটার দিকে কিন্তু real Madrid ধীরে ধীরে আগায় যাইতেছে। কারণ রিয়াল মাদ্রিদের যত ইনজুরি কনসাল্ট থাকুক না কেন, দিন শেষে কিন্তু তারা ম্যাচগুলো বের করে আনতেছে। সো সেই জন্য বলতে চাই যে হয়তোবা এবারে লা লিগাতে আরো একটা ট্রফি real Madrid ক্লেম করতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটাও কিন্তু জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।